আসসালামু আলাইকুম এভরিওয়ান। টিকটক থেকে একটা ভ্যাকুয়াম ক্লিনার আনছিলাম অর্ডার করে। এটা আটশো ওয়াটের আসলো আর এটা ওয়ান পয়েন্ট থ্রি লিটারের আসলো, আর লগে কয়টা ব্রাশও আসলো, বেল্টও আছে, আপনারা চাইলে বেল্টও ইউজ করতে পারবা। আর ওখানের মাঝে সপ্তাহ ইনস্ট্রাকশন দেওয়া আছে আর টু ইয়ারের ওয়ারেন্টি দেওয়া আছে। আর দেখা যাক কিলা আমরা কাম করে। আমি বুঝার সুবিধার লাগি চাউল দিয়া রাখছিলাম আর দেখতে পারটা ইজিলিও কিন্তু একবারে ক্লিন করে লাইছে। আপনারা কিন্তু সোফা কয়েন যে কোনো কর্নার কয়েন আপনারা ইজিলি ব্রাশ দিয়া ক্লিন করতে পারবা। আর দেখতে পারটা কিলাখান ক্লিন হয়। কত সময় বেশি দাম দিয়া ভ্যাকুয়াম ক্লিনার আনলে ইলা কাম করে না, বাট ও দামে অনুযায়ী যে বালা কাম করে, এর লাগে আমি আপনারা সাজেস্ট করবো। আর কোয়ালিটিও কিন্তু যে বালা দাম অনুযায়ী। আর ওখান কিন্তু ফ্লাশ সেলও আছে, আর এটা কিন্তু অ্যাডজাস্টেবল আছে, ছোট বড় করা যায়, আর লাইট ওয়েটও আছে। দেখতে পারটা কার্পেট কত সুন্দর করে পরিষ্কার হয়েছে, তারপরটা কত ময়লা বাড়াইছে। আর যারা কিনতে চান তাড়াতাড়ি কিনে লাউকা, ফ্রি শিপিং আছে। আর লিঙ্ক আমি ইয়েলো বাস্কেটও দিয়া রাখবো। সবাই পালা থাকবা। আসসালামু আলাইকুম।